Assalamu Alaikum viewers, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন। আবারও নিয়ে হাজির হলাম আরেকটি রেসিপি। আজকে আমি একটা আলু দিয়ে মজাদার একটি চাইনিজ রেসিপি নিয়ে চলে এসলাম। এখানে আমি হাফ কেজি আলুকে সুন্দর করে টুকরো টুকরো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে একটা ম্যাশের ম্যাশনারের সাহায্যে আমি খুব ভালো করে আলুগুলোকে এভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গিয়েছে, একদমই কিন্তু দানা দানা থাকা যাবে না, পুরোপুরি একদমই ভালো করে ম্যাশ করে নিতে হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে পুরোপুরি দুই চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটা সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এবার এবার এই ডো থেকেই আমি বলের মতো শেপ দিয়ে নিচ্ছি, ছোট ছোট করে এভাবে সবগুলোকে আমি এভাবে বলের মতো করে নিচ্ছি। দেখুন সবগুলো আমার এখানে বানানো হয়ে গিয়েছে। এবার আমি একটা ডিজাইন দিব। সেই ডিজাইনটা হচ্ছে আমাদের হাতের কাছে কিন্তু বাসায় ছোট বোতল থাকে, সে বোতলের মুখটা দিয়ে কিন্তু এরকম একটা চাপ দিলেই সুন্দর ডিজাইন একটা হয়ে যাবে। সবগুলোকে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। দেখুন হাতে নিয়ে আবারও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেও অসম্ভব মজাদার হয়, খেতেও কিন্তু ভালো লাগে। সবগুলো বানানো হয়ে গেলে আমি আবার চুলায় চলে গেলাম। চুলা আমি আগে থেকে একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে আলু দিয়ে বানানো এই সুন্দর রেসিপিটি আমি এর উপরে ছেড়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ এটাকে জাল করে নেব, যখন সেদ্ধ হয়ে যাবে। দেখুন ফুলে উঠেছে, তার মানে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা পানিতে একটু আবার এটাকে ঠান্ডা করে নিয়েছি। আবারও চুলায় চলে গেলাম। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে আমি এখানে রান্নার সাদা তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আমি রসুন কুচি। রসুনটা আমি একদমই একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিব সয়া সস, এখানে অ্যাড করে দিব। টমেটো সস দিতে পরে দিব, এখানে আগে প্রথমে সয়া সস অ্যাড করে দিচ্ছি। টমেটো সসটা স্কিপ হয়ে গিয়েছে, অবশ্যই টমেটো সস দেওয়ার চেষ্টা করবেন। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ধনে পাতা কুচি।
আমি এখানে শুকনো মরিচ পুড়িয়ে তারপর সেটাকে আমি এখানে ভেঙে দিচ্ছি একটু স্পাইসি হওয়ার জন্য। আজকের এই আলু দিয়ে মজাদার রেসিপিটা আমি দুইভাবে আপনাদের সঙ্গে করে দেখাচ্ছি। দেখুন, একটা এরকমও করে আপনারা খেতে পারেন ঝাল ঝাল করে, আর একটা কিন্তু আপনারা সেই সসটাকে এভাবে আলুর উপর দিয়েও মেখে নিয়ে মজাদারভাবে খেতে পারেন। সবাই কিন্তু অনেক পছন্দ করবে, বড়রা থেকে ছোট ছোট শুরু করে ছোটরাও কিন্তু অনেক মজা করে খাবে। যারা একটু ঝাল পছন্দ করেন তাহলে ঝাল বাড়িয়ে দেবেন, আর ঝাল যারা একটু কম পছন্দ করেন তাহলে ঝালটাকে কমিয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেলো মজাদার রেস্টুরেন্ট স্টাইলের মজাদার এই আলু রেসিপিটি। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক মজাদার একটি ইউনিক রেসিপি।